Hello everyone, welcome back to my YouTube channel Study in Bengali. তো WBP কনস্টেবলের এক্সাম তোমরা সকলেই জানো, তিরিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম। অ্যাডমিট কার্ড ইতিমধ্যে সকলে পেয়ে গেছো, সকলে নিশ্চয়ই তোমাদের এক্সাম যে সেন্টার সেটাও আশা করি পেয়ে গেছো। তাহলে আমরা কিন্তু প্রত্যেক দিন দুটো করে চেষ্টা করছি যে কনস্টেবলের জিকের জন্য ক্লাসগুলো প্রোভাইড করার জন্য মক টেস্ট আকারে। তাহলে চলো শুরু করি। দেখো আজকের mock test number twenty plus class number twenty. প্রথম প্রশ্ন কি বলছে যে কাকে পঞ্চনদের দেশ বলা হয়? তো সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে পঞ্চনদের দেশ কিন্তু বলা হয় পাঞ্জাবকে, ঠিক আছে? পঞ্চনদের দেশ কিন্তু বলা হয় পাঞ্জাবকে। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে আজকে দুই নম্বর কোশ্চেন, যে সংবিধানের কোন ধারা অনুসারে কেন্দ্র রাজ্যগুলিকে আর্থিক সাহায্য প্রদান করে, ঠিক আছে? তো কোন ধারা অনুসারে কি করা হয়, কোন ধারা অনুসারে কেন্দ্র রাজ্যগুলিকে আর্থিক সুবিধা প্রদান করে? তো সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে দুশো পঁচাত্তর নম্বর ধারা অনুযায়ী কিন্তু কি করা হয় না রাজ্যগুলিকে কিন্তু কেন্দ্র আর্থিক সাহায্য প্রদান করে। দুশো আশি নম্বর ধারাতে কি বলা হয়েছে? দুশো আশি নম্বর ধারাতে কিন্তু বলা হয়েছে আমাদের যে ফিনান্স কমিশন, ঠিক আছে, বা যে অর্থ কমিশন, ফিনান্স কমিশন বা যে অর্থ কমিশন, সেই অর্থ কমিশনের কথা কিন্তু বলা হয়েছে এই দুশো আশি নম্বর ধারাতে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখব আজকে তিন নম্বর কোশ্চেন কি বলেছে যে কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটকের চিকমাগালু বলে কিন্তু একটা জায়গা আছে, তো সেই চিকমাগালু জায়গাতেই কিন্তু কি আছে যে কফি রিসার্চ সেন্টার সেটা কিন্তু অবস্থিত, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখব আজকে তিন নম্বর কোশ্চেন কি বলেছে যে কোন ভাইসরয় ভারতে স্থানীয় স্বায়ত্তশাসন বা লোকাল সেলফ গভর্নমেন্টের জনক নামে পরিচিত? তো সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কোন ভারত কোন ভাইসরয়কে ভারতের স্বায়ত্তশাসন বা স্থানীয় স্বায়ত্তশাসন, যেটাকে আমরা লোকাল সেলফ গভর্নমেন্টের জনক বলে পরিচিত পরিচয় পরিচিত আছেন তিনি। তো সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লর্ড রিপনকে। লর্ড রিপনকে কিন্তু লোকাল সেলফ গভর্নমেন্টের ফাদার বলা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, লর্ড রিপন সম্পর্কে কিছু এক্সট্রা ফ্যাক্ট তোমাদের বলে রাখি যে এনার সময় থেকে কিন্তু আঠারোশো একাশি সাল থেকে প্রথমবার কিন্তু অফিসিয়ালভাবে সেন্সাসটা গণনা করা শুরু হয়েছিল। লর্ড কার্জনের সময় কি হয়েছিল? উনিশশো পাঁচ সালে কিন্তু বঙ্গভঙ্গ হয়েছিল। ডাফরিন কে ছিলেন? লর্ড ডাফরিন কিন্তু কংগ্রেসের এস্টাবলিশমেন্টে তার অনেক বড় ভূমিকা ছিল। আর লর্ড লিটনকে কিন্তু যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট যেটা আঠারোশো আটাত্তর সালে এসেছিল বা দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইনের জন্য কিন্তু তিনি পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখব আজকের পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে যে কোনটি একটি জলবাহিত রোগ? তো এর মধ্যে থেকে কোনটা জলবাহিত রোগ? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কলেরা, ঠিক আছে? কলেরা কিন্তু একটা জলবাহিত রোগ, ঠিক আছে? আচ্ছা দেখো হাম হাম কিসের জন্য হয়ে থাকে? হাম কিন্তু ভাইরাসের জন্য হয়ে থাকে। কলেরা তো বললাম ব্যাকটেরিয়ার জন্য হয়ে থাকে, পোলিও কিন্তু ভাইরাসের জন্য হয়ে থাকে, আর ম্যালেরিয়া কিন্তু প্রোটোজোয়ার জন্য হয়ে থাকে। আচ্ছা, এই ম্যালেরিয়া সম্পর্কে তো আমাদের একটা তথ্য জানতে হবে যে ম্যালেরিয়া কোন মশার জন্য হয়ে থাকে। ম্যালেরিয়া কিন্তু যে স্ত্রী অ্যানোফিলিস যে মশা আছে সেই স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কিন্তু হয়ে থাকে। আর ম্যালেরিয়া রোগের যে জীবাণু আছে বা প্রোটোজোয়াটা আছে তার নাম কি সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে, এটা কিন্তু তোমাদের আগের ক্লাসে আমি আলোচনা করে দিয়েছি।
পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ছয় নম্বর কোশ্চেন কি বলেছে, সারা ভারতে ফরওয়ার্ড ব্লক বা অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক অ্যান্সার কী হবে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে সুভাষচন্দ্র বসু কিন্তু ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন কত সালে? এটা কিন্তু উনিশশো উনিশশো উনচল্লিশ সালে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো আজকে সাত নম্বর কোশ্চেন, যে ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে গঠিত হয়েছিল? তো দেখো রিজার্ভ ব্যাংক সংক্রান্ত কোশ্চেনগুলো কিন্তু একটু গুরুত্বপূর্ণ হয়ে যায়। দেখো রিজার্ভ ব্যাংক কিন্তু গঠন করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, কিন্তু এই কোশ্চেনটার থেকেও ইম্পর্টেন্ট কিন্তু এটা যে এটা কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে কি করা হয়েছিল, উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু এটাকে ন্যাশনালাইজ বা জাতীয়করণ করা হয়েছিল, এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, বর্তমানে রিজার্ভ ব্যাংকের যে গভর্নর আছেন তার নাম কি? বর্তমানে রিজার্ভ ব্যাংকের যিনি গভর্নর আছেন তার নাম কিন্তু হচ্ছে সঞ্জীব মালহোত্রা, ঠিক আছে, সঞ্জয় মালহোত্রা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে দেখো আজকের আট নম্বর কোশ্চেন, যে গঙ্গা এবং ব্রহ্মপুত্রের মিলিত জলধারা বাংলাদেশে কী নামে পরিচিত? তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো গঙ্গা এবং ব্রহ্মপুত্রের যে মিলিত জলধারা আছে সেটা কিন্তু বাংলাদেশে কী নামে পরিচিত? তো সেটা কিন্তু বাংলাদেশে মেঘনা নামে পরিচিত, ঠিক আছে, বাংলাদেশে কিন্তু মেঘনা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে দেখো আজকে নয় নম্বর কোশ্চেন, যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী অস্পৃশ্যতা দূরীকরণ বা অ্যাবলিশন অফ আনটাচিবিলিটি কে নিশ্চিত করা হয়েছে? তো এটা কিন্তু আমাদের একটা ফান্ডামেন্টাল রাইট বা একটা কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আর এই যে এই যে ধারাটা আছে এটা কিন্তু আর্টিকেল নাম্বার যে সতেরো, সেই সতেরোতে কিন্তু উল্লেখ করা হয়েছে। আচ্ছা, চোদ্দোতে কি বলা হয়েছে? চোদ্দোতে কিন্তু যে ইকুয়ালিটি বিফোর ল অর্থাৎ আইনের চোখে সকলের সমতা সেটা কিন্তু বলা হয়েছে। পনেরোতে কিন্তু কি বলা হয়েছে? জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলেই কিন্তু সমান। আর ষোলোতে কিন্তু বলা হয়েছে যে চাকরির ক্ষেত্রে সকলের সমসুযোগ, এটা কিন্তু সতেরো নম্বর ধারাতে বলা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সরি এটা কিন্তু ষোলো নম্বর ধারাতে বলা হয়েছে যে চাকরির ক্ষেত্রে সমসুযোগ। আর সতেরো নম্বর ধারাতে কিন্তু কি বলা হয়েছে? আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতার বিরুদ্ধে যে আমাদের অধিকারটা আছে, মৌলিক অধিকার, সেটার কথা কিন্তু বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে দশ নম্বর কোশ্চেন কি বলেছে, যে আলোর তীব্রতা পরিমাপ করার জন্য কোনটা ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে দেখো যে আলোর যে তীব্রতা আছে বা আলোর যে ইন্টেন্সিটি আছে সেই ইন্টেন্সিটির জন্য কোনটা ব্যবহার করা হয়? ইন্টেন্সিটির জন্য কিন্তু ক্যান্ডেলা এককটা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা কি আছে? লুমেন, এটাও কিন্তু তোমার আলোরই কিন্তু অন্য একটা, যেটাকে আমরা বলি, যেটাকে আমরা তোমার হচ্ছে লাইটের যে ফ্ল্যাক্স বলে থাকি, ঠিক আছে, মানে আলোর যে স্পষ্টতা এক কথা আমরা বলতে পারি, সেক্ষেত্রে কিন্তু লুমেন ইউজ করা হয়ে থাকে। ওহম কিন্তু কিসের একক হয়ে থাকে? ওহম কিন্তু রোধের একক হয়ে থাকে। ক্যান্ডেলা তো আমরা বললাম যে আলোর তীব্র তীব্রতা, যেটাকে আমরা লাইটের ইন্টেন্সিটি বলতে পারি। আর অ্যাম্পিয়ার কিসের একক? অ্যাম্পিয়ার কিন্তু যে আমরা বলবো যে তড়িৎ প্রবাহ, সেই তড়িৎ প্রবাহের একক কিন্তু হয়ে যাচ্ছে তোমার অ্যাম্পিয়ার। লুমেনকে কিন্তু আরেকটাও বলা যেতে পারে যে আলোর যে প্রবাল্যতা, সেটাও কিন্তু বলা যেতে পারে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের এগারোতম কোশ্চেন কি বলেছে, যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে পনেরোশো ছাব্বিশ পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ। এটা কার কার মধ্যে হয়েছিল? এটা কিন্তু আকবর এবং হিমুর মধ্যে সংঘটিত হয়েছিল, যেখানে কিন্তু আকবর জয়লাভ করেছিল। পনেরোশো ছাব্বিশে আমরা জানি যে পানিপথের প্রথমটা হয়েছিল, আর সতেরোশো একষট্টি সালে কিন্তু পানিপথের যে থার্ড যে যুদ্ধটা হয়েছিল সেটা হয়েছিল, আর সতেরোশো সাতান্ন কিন্তু আমরা জানি যে পলাশির যুদ্ধ হয়েছিল, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখব আজকের বারোতম কোশ্চেন কি বলেছে যে ভারতবর্ষে প্রথম রেল লাইন কবে চালু করা হয়েছিল? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল তারিখে কিন্তু ভারতে প্রথম রেল চলেছিল। কোথা থেকে কোথা পর্যন্ত চলেছিল? তো এটা কিন্তু বম্বে থেকে থানে পর্যন্ত চলেছিল, ঠিক আছে। বম্বে টু থানে বলে একটা জায়গা আছে মহারাষ্ট্রে, সেখানে কিন্তু মোট চৌত্রিশ কিলোমিটার এটা চলেছিল। আর এটা কিন্তু কার আমলে হয়েছিল? এটা কিন্তু লর্ড ডালহৌসির সময় হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখব আজকে তেরোতম কোশ্চেন কি বলেছে যে সূর্যের সবথেকে কাছের গ্রহ কোনটা? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে বুধ। আচ্ছা, অনেকের একটা কনফিউশন থাকে যে বুধ যেহেতু সূর্যের সবথেকে কাছে আছে তাই বুধ কিন্তু সবথেকে উষ্ণতম। তো এই কনসেপ্টটা কিন্তু তোমাদের আমি আগের দিনও বলেছি, উষ্ণতম সবথেকে বেশি যদি উষ্ণতম আমরা বলি তাহলে সেক্ষেত্রে কিন্তু শুক্র হয়ে যাবে। বুধ কাছাকাছি থাকলেও কিন্তু শুক্রই সবথেকে বেশি উষ্ণ। তার পেছনের কারণ শুক্রর গ্যাসের মধ্যে শুক্র যে গ্রহ আছে সেখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড ভর্তি আছে, সেই কারণের জন্য কিন্তু শুক্র সবথেকে হটেস্ট প্ল্যানেটের মধ্যে পড়ে, ঠিক আছে। সবথেকে হটেস্ট কিন্তু বুধ নয়, শুক্র গ্রহ। পরবর্তী প্রশ্ন দেখব আজকের চোদ্দ নম্বর কোশ্চেন কি বলেছে যে রাজ্যপাল তার রাজ্যপাল তার দলত্যাগপত্র কার কাছে জমা দিতে পারেন? মুখ্যমন্ত্রী, ভারতের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি নাকি লোকসভার স্পিকার? তো সঠিক অ্যান্সার কী হবে এটা? তো এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে রাজ্যপাল তার যে পদত্যাগপত্র আছে বা রেজিগনেশন লেটার আছে সেটা কিন্তু রাষ্ট্রপতির কাছে জমা দিতে পারেন। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের পনেরোতম কোশ্চেন কি বলেছে যে একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ কোনটা? আচ্ছা, রাসায়নিক পরিবর্তন কোনগুলো? রাসায়নিক পরিবর্তন কিন্তু হচ্ছে সেগুলো যেগুলো কিন্তু বিক্রিয়ার পরে সম্পূর্ণ পাল্টে যায় আর কিন্তু তার পুরনো পুনঃ যে আগের অবস্থা ছিল সেই অবস্থায় কিন্তু পুনরায় ফিরিয়ে আনা যায় না। তো রাসায়নিক পরিবর্তন এর মধ্যে থেকে কোনটা? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে দুধ থেকে দই হওয়া। দুধ থেকে একবার দই হয়ে গেলে কিন্তু সেই দুধ থেকে বা সেই দই থেকে কিন্তু দইয়ে কনভার্ট হওয়া যাবে না। জল জমে বরফ হলে বরফ থেকে জল আসা যাবে, লবণের জলে দ্রবীভূত হওয়া, লবণ এবং জলকে কিন্তু আলাদা করা যাবে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ষোলোতম কোশ্চেন কি বলেছে যে বেঙ্গল গ্যাজেট ভারতের প্রথম সংবাদপত্র কে প্রকাশ করেন? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে জেমস অগাস্টাস হিকি, এটা কিন্তু সতেরোশো আশি সালে প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকে সতেরোতম কোশ্চেন যে ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ফ্লেমিঙ্গো উৎসব কিন্তু অন্ধ্রপ্রদেশে পালিত হয়ে থাকে। আচ্ছা, তামিলনাড়ুতে কি হয়? তামিলনাড়ুতে কিন্তু যে পোঙ্গাল আছে সে পোঙ্গাল কিন্তু হয়ে থাকে। আচ্ছা, ওড়িশাতে কি হয়? ওড়িশাতে কিন্তু রথযাত্রা পালন করা হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আঠারোতম কোশ্চেন কি বলেছে যে বিখ্যাত কৈলাস মন্দির কোথায় অবস্থিত? কৈলাস মন্দিরের যে কৈলাস টেম্পল সেটা কোন রাজবংশের বা সেটা কোথায় অবস্থিত? তো আমরা সকলেই জানি যে কোথায় আছে, এটা কিন্তু যে ইলোরার যে কৈলাস মন্দির সেটা কিন্তু আছে। আচ্ছা, এটা কারা বানিয়েছিল? এটা কিন্তু যে রাষ্ট্রকূট বংশ ছিল সেই রাষ্ট্রকূট বংশ দ্বারা বানানো হয়েছিল। আর এটা কোন স্টেটে আছে বর্তমানে? এটা কিন্তু মহারাষ্ট্রতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে জিএসটি সম্পূর্ণ রূপ কি? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। আচ্ছা, জিএসটি কত সালে ভারতে এসেছিল? এটা কিন্তু দু হাজার সতেরো সালের যে ফার্স্ট জুলাই এই তারিখে ভারতে এসেছিল। কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে এসেছিল? এটা কিন্তু একশো একতম সংবিধান সংশোধনের মাধ্যমে এসেছিল। আর এটাকে কিন্তু সবার প্রথম আমাদের আমাদের দেশের কোন স্টেটটা অ্যাকসেপ্ট করেছিল? তো আসাম কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করেছিল।
পরবর্তী প্রশ্ন দেখব আজকের কুড়িতম কোশ্চেন কি বলেছে, মানবদেহের পিত্তরস বা বাইল জুস কোথায় তৈরি হয়? তো সঠিক অ্যান্সার কী হবে? তো দেখো বাইল জুস কিন্তু তৈরি হয়ে থাকে যকৃতে। দেখো আমি কিন্তু চেষ্টা করেছি সব সেক্টর থেকে বা সব রকমের সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেনগুলো রাখার। এখানে কিন্তু হিস্ট্রি রেখেছি, জিওগ্রাফি রেখেছি, তারপরে যে সংবিধান সংবিধান আছে, জিওগ্রাফি তোমরা তো পেয়ে যাচ্ছ, তার মধ্যে কিন্তু সায়েন্সও রেখেছি, স্ট্যাটিক জিকে রেখেছি, একদম কিন্তু হোল প্যাকেজ নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে। পঞ্চাশটা কিন্তু যে কোশ্চেন আছে প্রত্যেকটা থেকে কিন্তু প্রত্যেকটা টপিক থেকে কিন্তু ইকুয়াল ইকুয়াল কোশ্চেন রাখার চেষ্টা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে। দেখো পরবর্তী প্রশ্ন আজকের একুশতম কোশ্চেন, যে ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ কতদিন ধরে চলেছিল? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? তো এটা সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ডান্ডি মার্চ কিন্তু চব্বিশ দিন ধরে চলেছিল। এটা কিন্তু উনিশশো তিরিশ সালের বারোই মার্চ, ঠিক আছে, উনিশশো তিরিশ সালের কিন্তু বারোই মার্চ এটা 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 শুরু করা হয়েছিল গান্ধীজির দ্বারা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন কি বলেছে বাইশতম কোশ্চেন, যে কোন পর্বত শ্রেণীকে এশিয়ার জলবিভাজিকা বলা হয়? হিমালয়, কারাকোরাম, আরাবল্লী নাকি বিন্ধ্য? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কারাকোরাম। কারাকোরামকে কিন্তু কি বলা হয়? এশিয়ার কিন্তু ওয়াটারশেড বা জলবিভাজিকা বলা হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন কি বলেছে, যে কোন খেলায় বুলি এই যে শব্দটা আছে এই শব্দটা ব্যবহার করা হয়ে থাকে? ক্রিকেট, ফুটবল, হকি নাকি বাস্কেটবল? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু হকির সাথে সম্পর্কযুক্ত। কোন স্পোর্টসের সাথে কোন টার্ম যুক্ত এটা কিন্তু পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। ডাব্লিউবিপির বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই এই যে টপিকটা আছে এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে চব্বিশতম কোশ্চেন কি বলেছে, যে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট স্থগিত করার ক্ষমতা কার কাছে আছে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে রাষ্ট্রপতির কাছে। যখন কিন্তু কোনো রকম এমার্জেন্সি চলছে সেই অবস্থায় কিন্তু রাষ্ট্রপতি কী করতে পারে? মৌলিক অধিকার অধিকারকে খর্ব করতে পারে। আর এই যে সিস্টেমটা এটা আমরা কোথা থেকে গ্রহণ করেছি? এটা কিন্তু আমরা জার্মানি থেকে গ্রহণ করেছি। আর কোন কোন আর্টিকেলকে কখনো বাদ দেওয়া যায় না? তো আর্টিকেল কুড়ি এবং একুশকে কিন্তু কখনো কি করা যায় না, কখনো কিন্তু খর্ব করা যায় না, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের পঁচিশতম কোশ্চেন কি বলেছে, যে কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন লেয়ারে ক্ষয়ের জন্য দায়ী? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ছাব্বিশতম কোশ্চেন কি বলেছে, যে প্রথম গোল টেবিল বৈঠক বা ফার্স্ট রাউন্ড টেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? দেখো যে প্রত্যেকটা যে গোল টেবিল বৈঠক ছিল প্রত্যেকটাই কিন্তু কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রত্যেকটাই কিন্তু লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখবো। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, যে হিমালয়ের রানী বা কুইন অফ the Himalayas কাকে বলা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু দার্জিলিংকে বলা হয়ে থাকে যে কুইন অফ the Himalayas, ঠিক আছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের একটি শৈল শহর। তো পশ্চিমবঙ্গের পরীক্ষায় দার্জিলিং রিলেটেড কোশ্চেন কিন্তু অবশ্যই আসতেই পারে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আট আঠাশতম কোশ্চেন কি বলেছে, যে বিশ্ব ডোপিং বিরোধী দিবস বা ওয়াডা এর সদর দপ্তর কোথায় অবস্থিত, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু মন্ট্রিয়েলে অবস্থিত। আচ্ছা দেখো এখানে এবার এই বিষয়টা কি, দেখো অ্যান্টি ডোপিং মানে কি? ডোপিং মানে কিন্তু হচ্ছে যারা স্পোর্টসম্যান তারা যদি কোনো নেশাকর জিনিস বা ড্রাগ গ্রহণ করে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে খেলায় অংশগ্রহণ করতে দেওয়া হয় না। তো এটা কিন্তু সেটারই একটা সংস্থা যার সদর দপ্তর কিন্তু কোথায় অবস্থিত? যার সদর দপ্তর কিন্তু মন্ট্রিয়াল কানাডাতে অবস্থিত। আর এর অনুকরণে কিন্তু ভারতের একটা সংস্থা আছে নাডা, যেটাকে কিন্তু ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সিও বলা হয়ে থাকে, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখবো আজকের উনত্রিশতম কোশ্চেন কি বলেছে যে এশিয়ান গেমস সবার প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে উনিশশো একান্ন সালে কিন্তু এশিয়ান গেমস সবার প্রথম ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে স্বর্ণের শুদ্ধতা বা পিওরিটি অফ গোল্ড পরিমাপ করা হয় কোন এককে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ক্যারেট এককে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের একত্রিশতম কোশ্চেন কি বলেছে যে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের বাবা। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে আজকের বত্রিশতম কোশ্চেন যে ভারতের সবথেকে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লাক্ষাদ্বীপ। এটা কিন্তু ভারতের সবথেকে ছোট প্রবা সবথেকে ছোট কিন্তু তোমার হচ্ছে একটা প্রবাল আইল্যান্ড আমরা বলতে পারি, আর তার সঙ্গে কিন্তু এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। পরবর্তী প্রশ্ন দেখব আজকের তেত্রিশতম কোশ্চেন যে রাজ্যসভার সদস্যদের কার্যমেয়াদ কত হয়ে থাকে? তো রাজ্যসভায় কিন্তু ছয় বছর কার্যকাল হয়ে থাকে। রাজ্যসভা কিন্তু নিজে স্থায়ী হলেও রাজ্যসভার যারা মেম্বার হয়ে থাকে তাদের কার্যকাল কিন্তু ছয় বছর হয়ে থাকে। আর প্রত্যেক দুই বছরে কিন্তু কী করা হয়? প্রত্যেক দুই বছরে কিন্তু একের তিন শতাংশ কিন্তু কী করা হয় না সদস্যদের কিন্তু বদলি করা হয়। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে আজকে চৌত্রিশতম কোশ্চেন যে ফটো ইলেকট্রিক এফেক্টের জন্য কাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আইনস্টাইনকে কিন্তু দেওয়া হয়েছিল। আইনস্টাইনের বিখ্যাত সূত্র কি আছে? E equals to M C square. পরবর্তী প্রশ্ন দেখবো আজকের পঁয়ত্রিশতম কোশ্চেন কি বলেছে যে অর্থনীতির ভাষায় রেপো রেট কে নির্ধারণ করে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আচ্ছা, এবারে রেপো রেটটা কি? মনে করো এটা কিন্তু হচ্ছে আরবিআই, ঠিক আছে, এটা হচ্ছে আরবিআই, আর এটা মনে করো তোমার হচ্ছে অন্য কোনো একটা ব্যাংক, ঠিক আছে, আদার ব্যাংক আমরা বলতে পারি, আরবিআই ছাড়া ভারতের যে কোনো একটা ব্যাংক। আচ্ছা, আরবিআই তোমার হচ্ছে যে ইন্টারেস্টে এই ব্যাংকগুলোকে কিন্তু ঋণ প্রদান করে সেটাকে কি বলা হয়? সেটাকে কিন্তু রেপো রেট বলা হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ছত্রিশতম কোশ্চেন কি বলেছে যে কোন সুলতান কুতুব মিনার নির্মাণ শেষ করেছিলেন? তো শেষ করেছিলেন কিন্তু ইলতুৎমিশ, শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, আর ফিরোজ শাহ তুগলক কি করেছিলেন? ফিরোজ শাহ তুগলক কিন্তু এটাকে সংস্করণ করেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাঁইত্রিশতম কোশ্চেন কি বলেছে যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটা? তো সঠিক অ্যান্সার কী হবে? এটা কিন্তু জয়ী সেতু কোচবিহার, ঠিক আছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আটত্রিশতম কোশ্চেন কি বলেছে যে সোনালী তন্তু বা গোল্ডেন ফাইবার কাকে বলা হয়? তো এটাকে কিন্তু পাটকে বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন বলবো আজকের উনচল্লিশতম কোশ্চেন কি বলেছে যে কে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে স্বামী বিবেকানন্দ, আঠারোশো তিরানব্বই সালে কিন্তু তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখবো, দেখো কি বলেছে, সরি আঠারোশো তিরানব্বই না, এটা কিন্তু আঠারোশো সাতানব্বই হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখবো, দেখো কি বলেছে চল্লিশতম কোশ্চেন যে বায়ুতে শব্দের গতিবেগ কত? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটা কিন্তু বায়ুতে শব্দের গতিবেগ। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের একচল্লিশতম কোশ্চেন কি বলেছে যে ভারতের কোন রাজ্যের সরকারি ভাষা কোঙ্কনি? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে গোয়া, ঠিক আছে, গোয়ার যে সরকারি ভাষা সেটা কিন্তু কোঙ্কনি। পরবর্তী প্রশ্ন দেখবো, পরবর্তী প্রশ্ন কি বলেছে, আচ্ছা ভাষা যখন আমরা বললাম বাদবাকিগুলো আমরা দেখে নেবো। মহারাষ্ট্রতে কি বলা হয়? মহারাষ্ট্রতে কিন্তু তোমার হচ্ছে মারাঠি বলা হয়, ঠিক আছে। কর্ণাটকে কি বলা হয়? কর্ণাটকে কিন্তু যে কানাড়া ভাষা আছে বা কন্নড় ভাষা কিন্তু বলা হয়। গোয়াতে কোঙ্কনি বলা হয়, আর কেরালার যে সরকারি ভাষা সেটাকে কিন্তু মালায়ালাম বলা হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন দেখবো আজকের বিয়াল্লিশতম কোশ্চেন, যে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ যেটা সেটা কিন্তু তারাপুর, ঠিক আছে, আর এটাই কিন্তু সবথেকে বৃহত্তম। পরবর্তী প্রশ্ন দেখবো কি বলেছে দেখো, যে রাজ্যসভার চেয়ারম্যান কে? তো রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু পদাধিকার বলে কে হয়ে থাকেন? উপরাষ্ট্রপতি হয়ে থাকেন। এটা কিন্তু চৌষট্টি নম্বর আর্টিকেলে বলা হয়েছে, আর্টিকেলটাও কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাতচল্লিশ চুয়াল্লিশতম কোশ্চেন কি বলেছেন, যে কোন মৌলিক কণাটির পরমাণুর কেন্দ্রে থাকে না? তো পরমাণুর কেন্দ্রে কোনটি থাকে না? পরমাণুর কেন্দ্রে কিন্তু ইলেকট্রন থাকে না। ইলেকট্রন কি করে? ইলেকট্রন কিন্তু বাইরের যে শেলগুলো থাকে সেখান থেকে কিন্তু ঘুরে বেড়ায়। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের পঁয়তাল্লিশতম কোশ্চেন, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে ত্রিপিটক। আচ্ছা, ত্রিপিটকের কটা ভাগ আছে? একটা কিন্তু আছে সুত্ত পিটক, ঠিক আছে, একটা সুত্ত পিটক, একটা কিন্তু হচ্ছে বিনয় পিটক, আর একটা কিন্তু হচ্ছে অভিধর্ম পিটক। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ছেচল্লিশতম কোশ্চেন কি বলেছে, যে কোন জলবায়ু অঞ্চল ম্যানগ্রোভ দেখতে পাওয়া যায়? তো সঠিক অ্যান্সার কী হবে? আমরা প্রত্যেকেই জানি ম্যানগ্রোভ কোথায় দেখতে পাওয়া যায়। ম্যানগ্রোভ কিন্তু জোয়ার ভাটা প্রভাবিত অঞ্চল। ইংলিশে কি বলা হয়? ইংলিশে কিন্তু টাইডাল যে এরিয়াগুলো হয়ে থাকে, যেখানে কিন্তু জোয়ার ভাটা খেলে, সেখানে কিন্তু দেখতে পাওয়া যায়। ফর এক্সাম্পল কিন্তু হচ্ছে সুন্দরবন, পৃথিবীর সবথেকে বড় কিন্তু যে ম্যানগ্রোভ ফরেস্ট। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাতচল্লিশতম কোশ্চেন কি বলেছে, যে ভারতের শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? তো সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে সেবি। সেবির ফুল ফর্ম কি? সেবির ফুল ফর্ম কিন্তু হচ্ছে Security Exchange Board of India. পরবর্তী প্রশ্ন দেখব আজকের আটচল্লিশতম কোশ্চেন কি বলেছে, তো ম্যালেরিয়া রোগের জন্য দায়ী কোনটা? এটা তোমাদেরকে হোমওয়ার্কও দিয়েছিলাম, প্রোটোজোয়ার নামটা কি সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। পরবর্তী প্রশ্ন দেখব আজকের উনপঞ্চাশতম কোশ্চেন কি বলেছে, ভারতের কোন রাজ্যে কুচিপুড়ি নৃত্যশৈলীর উৎপত্তি হয়েছে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ। এটা কিন্তু নিচের দিকে আছে, এই যে অন্ধ্রপ্রদেশ দেখতে পাচ্ছ। তো অন্ধ্রপ্রদেশে কিন্তু কুচিপুর নামে একটা গ্রাম আছে, সেখান থেকে কিন্তু এই যে নাচের যে নৃত্যশৈলীটা সেটা কিন্তু উদ্ভাবন হয়েছে। তো আজকে এই অবধি ছিল। টোটাল কিন্তু পঞ্চাশটা কোশ্চেন আমরা আলোচনা করলাম। তো আউট অফ ফিফটি কার কত স্কোর হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা লাইকের মাধ্যমে কিন্তু জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।